তিন দিনে গরুর হিট আসবে। পাঁচটা সাতটা গোটা এইভাবে শিরা পাতা পাটার মধ্যে থেতলাইয়া তারপরে খাওয়াইতে হবে।
শাইনুর ভাই নিয়ে যাচ্ছে বাড়িতে।
বাইতে গরুরে বাসি পেটে খাওয়াবেন, তিন দিন খাওয়াইলে অবিকল গরুর হিট আসবে।
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন একশো পার্সেন্ট?
এটা গ্যারান্টি, এটা আমিও করছি, আমার গরুর হিট আনাইছি।
সিবি জায়গায় আসছি এই গোটাটা সংগ্রহ করার জন্য।
হবে না কি হবে?
খসখসা পাতা আর ডুমুর এটা কাজ করে বেশি।
খসখসা হবে।
দেবো একদম বিনা খরচে আপনার গাভীকে হিটে আনতে পারবেন।
আমার গরুর সমস্যা একটার একটু সমস্যা দেখা দিছে, ওটার খাওয়াবো।
সম্মানিত দর্শক, আজকে এমন একটা গাছের সাথে আপনাদের পরিচয় করে দেবো, একদম বিনা খরচে আপনার গাভীকে হিটে আনতে পারবেন। যাদের গাভী হিটে আসতেছে না, ভাই আল্লাহর দেওয়া যে গাছ গাছন তো বিশ্বাসঘাতকতা করে না, যদি আল্লাহর রহমত থাকে অবশ্যই আপনার গরুর হিটে আসবে। তো এই যে গোটাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অঞ্চলে খোকসার গাছ বলে। তো খোকসা গাছের পাতাগুলো খসখসে হয় এবং এখান থেকে পাঁচ থেকে সাতটা সাতটা গোটা নিয়ে প্রতিদিন সকালে তিন দিন, তিন দিনের মধ্যে আপনার গাভী হিটে আসবে, কথা দিলাম ইনশাল্লাহ। তিন তিনটা করে তিন দিন খাওয়াবেন, সাতটা করে গোটা বেটে বাসি বেটে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের গরু হিটে আসবে। আর অবশ্যই হিটে আসে না যাদের গরু, এই গোটা খাওয়ানোর আগে অবশ্যই কৃমিনাশক করবেন। প্রথম সপ্তাহে দিবেন, না হলে দ্বিতীয় সপ্তাহে খাওয়াবেন। কৃমিনাশক করার পরে জিং লেবার টনিক খাওয়ানোর পর অবশ্যই আপনারা এই গোটাগুলো খাওয়াবেন, ঠিক আছে? এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ সফল হবে, গাভী হিটে আসবে। দর্শক এই যে দেখেন, এই গাছগুলো বাড়ির আশেপাশে বাগানে ঝুরঝাপে অনেক পাওয়া যায়। এই যে দেখেন দেখেন এই পাশে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে খুকসার গাছ। এই যে আরো দেখেন অ্যাভেলেবেল, এখানে অভাব নাই। তো গাছটা যখন বড় হবে গোটা ধরবে, লটকো গোটার মতো হয় এবং গাছটার গোটাটা আঠা হয়, আঠা দুধের মতো আঠালো হয়। তো আসলে গাভীগুলো যাদের হিটে আসে না, তো আমি তো বলছি না যে সব গাভীরই আসবে, তো এই প্রসেস করে অবশ্যই আপনারা দেখবেন, যদি না আসে অন্য পদ্ধতি আছে, আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো গাছগুলো আমরা সংগ্রহ করবো এখন।
আমার হাতে খেলতে নেই যায়,
দর্শক আমরা খুব কষ্ট করে মানে লেবু গাছের কাঁটা খাইয়া এমন চিপি জায়গায় আসছি এই গোটাটা সংগ্রহ করার জন্য। দেখুন একদম কাঁটাতে বেড়ে গেলাম, আমাদের খুব সমস্যা হচ্ছে।
খুব মধ্যে পড়ছি ভাই, ধর নিয়ে যাও।
দেখছি দেখছি আমার চোখে লাগতাছে, আমি তো খারাপ এমরা পার হয়, এত কষ্ট রে ভাই, কাঁটা দেখায় শেষ করলাম, শরীরে কাঁটা বিঁধে গেল।
তুই ধর, তুই ধর, আর পারবি আবার ভাই, খালি শিঙি মাছের কাটা রে ভাই,
এই যে এই কো গাছটা ধরেন,
পারবে না রে রে ভাই।
দেখেন দেখেন কি কাটা, কি অবস্থা। হ্যাঁ এই যে কবিরাজ ভাই, কিরকম লাগলো ভাই কাটা খাইয়া?
ওরম খাই ওরম খাই গেছি রে ভাই।
এত কষ্ট করে গাছটা গোটা সংগ্রহ করলাম।
যে আপনার সামনে যে একটা গাছ দেখতেছি, এই যে অনেক সুন্দর একটি গাছ গোটা রাখছেন আপনি, এটা কি গাছের গোটা?
আসসালামু আলাইকুম। এটা হইলো খোকসা গাছের গোটা।
খোকসা গাছের গোটা। এটাতে আপনি কি করবেন?
এটা দিয়া জানা যেনাদের গরু হিট আসে না, অর্থাৎ জোয়ার আসে না, এই সকালে বাসি বেটে এই পাঁচটা সাতটা গোটা বাইটে বাইটে গরুরে বাসি বেটে খাওয়াবেন। তিন দিন খাওয়াইলে অবিকল গরুর হিট আসবে।
আচ্ছা, কেউ যদি খাদ্যের সাথে খাওয়ায় তাহলে কাজ হবে না, পাটি বাসি পেটে খাওয়াইতে হবে।
খাদ্যের সাথে খাওয়ালে কাজ হবে না, বাসি বেটে খাওয়াইতে হবে সকালবেলা।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন খাওয়াইতে হবে?
তিন দিন, তিন
তিন দিন।
তিন দিনে তিন দিনে গরুর হিট আসবে।
তিন দিনে গরুর হিট আসবে,
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন একশো পার্সেন্ট?
এটা গ্যারান্টি। এটা আমিও করছি, আমার গরুর হিট আনাইছি, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর আমি অনেক কয়দিন কয়টা গরুর হিট আনাইছি এই খোকসা গাছ দিয়ে।
তো এই গাছটা কি অনেকে ডুমুর গাছ বলে, অনেকে বলে খোকসার গাছ।
ডুমর গাছ আলাদা, খোকসার গাছ আলাদা। এই এটা হলো খোকসার গাছ, এই যে পাতা,
এই যে পাশে দেখতেছি, এটা এটা কি গাছ তাহলে? এটা খোকসার গাছ।
পাতা কি হবে?
পাতাটা কি খসখসা হবে না কি হবে?
খসখসা পাতা।
খসখসা হবে,
আর ডুমুর গাছের পাতা হবে এই মতনই, কিন্তু এটা পিছলে পিছলে হবে।
পিছলা হবে, আর এটা হবে খসখসা হবে।
আর এটা খসখসা,
আচ্ছা আচ্ছা
এটা হলো খোকসার গাছ।
আচ্ছা, এই যে এই গোড়াটা খাওয়ানোর আগে ওই গরুটাকে কি অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে, তাই না?
কৃমিটা নাশক ট্যাবলেট খাওয়াইতে হবে,
কৃমিনাশক খাওয়াইতে হবে, লিভার টনিক জিঙ্ক টিঙ্ক খাওয়ানোর পর এটা যদি সে তিন দিন খাওয়ায় এই গোড়াটা, তাহলে ইনশাল্লাহ হিটে আসবে।
এটা খাওয়াইতে হবে, গরু হেঁটে আসবে।
তো ভাই অনেকেই দেখি যে অনেক টাকা ব্যয় করে ফেলায়, গরু হিটে আনতে পারে না, মানে পুরানো যাদের গরু আছে যে হিটে আসে না, তো তাদের ওই খাওয়াইলে হবে সেই গরুগুলোকেও।
সে গরু গুলারও খাওয়ালে হবে, কিন্তু তিন দিন খাওয়াইতে হবে
এই গাছের পাশাপাশি আরো কোনো পদক্ষেপ আছে
না, পদক্ষেপ নাই। খালি এই গাছ, এই গোটাগুলো গাছ না, এই যে গোটাগুলো পাঁচটা সাতটা গোটা এইভাবে ছিঁড়া পাতা পাটার মধ্যে থেতলাইয়া তারপরে খাওয়াইতে হবে।
এই গাছে?
এই যে গোটাগুলো
তো একটা গোড়া ভাই একটু ভাঙ্গা দেখান তো, ভাঙা যাবে না?
ভাঙা যাবে,
ভিতরটা কিরকম আসলে? আর গোটা কিন্তু পাকেও ভাই, ও পাকাটা খাওয়ানো যাবে
পাকাটাও খাওয়ানো যাবে, কাঁচাটাও। এই যে গোটা
ভিতরে, মানে বিসি বিসি
বেশি বেশি আপনার এই এই কষটাই গরুর কাজ করবো বেশি।
এই কষটা।
হ্যাঁ, এই যে কষ, এই যে সিলেবার দেখেন কষ, এই যে কষ আসতেছে দুধের মতো, এটা কাজ করে বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো একশো গাছ হয়।
একশো একশো কাজ হয়।
সম্মানিত দর্শক, এই হচ্ছে খোকসার গাছ। এই ধরনের গাছগুলো পাতাগুলো খসখসে হয়। অনেকে কমেন্ট করে যে ডুমুর গাছ, কেউ বলে খোকসার গাছ। তো ডুমুর গাছ আর খোকসার গাছের বিচি দেখতে একই। তো এটা হচ্ছে খোকসার গাছ। তো এই ধরনের গাছগুলো আপনার বাড়ির আশেপাশে চিপা চাপায়, ধান ক্ষেতের ধারে, ঝাড় জঙ্গলে অনেক অ্যাভেলেবেল দেখা যায়। তো এই গাছের বিচিগুলো এরকম হয়। এই বিচিগুলো আপনারা কি করবেন? আপনাদের গাভী যাদের হিটে আসতেছে না, অনেক ওষুধ খাওয়াইছেন, অনেক পদক্ষেপ নিয়েছেন, পদ্ধতি গ্রহণ করেছেন, আসতেছে না। আল্লাহর দেওয়া গাছ গাছন্তকে বিশ্বাস করতে হবে। মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে, গাছ কখনো বিশ্বাসঘাতকতা করে না। তো এখানে এই বিচিগুলো ছয় থেকে সাতটা নেবেন, প্রতিদিন সকালে বাসি পেটে দুই থেকে তিন দিন খাওয়াই দিবেন, ইনশাল্লাহ কাজে আসবে। তো আপনারা এই বিচিগুলো খাওয়ানোর আগে একটা কথা মনে রাখবেন, আপনার গাভীকে প্রথম অবস্থায় যাদের গাভী হিটে আসে না, কৃমিনাশক করতে হবে। প্রথম সপ্তাহে একটি কৃমিনাশক দিবেন, তারপর দ্বিতীয় সপ্তাহে আরেকটি কৃমিনাশক ব্যবহার করবেন। খাওয়ানোর পর জিং লেবার টনিক খাওয়াবেন। তারপরে আপনারা এই ছয় থেকে সাতটা বিচি খোকসার গাছের পাটায় থেতলে প্রতিদিন সকালে বাসি পেটে খাওয়াই দিবেন দুই থেকে তিন দিন, ইনশাল্লাহ কাজ হবে। আর যদি তাও না হয়, ডাক্তারের পরামর্শ নেবেন। অনেক গরুর চর্বি জমে যায়, এর কারণে হিটে আসে না। আরও অনেক অনেক পদ্ধতি আছে, যেমন আমরা শুনতে পাচ্ছি ইনি কিন্তু একজন কবিরাজ মানুষ, গাছ গাছন্ত গরুর চিকিৎসা এবং পাশাপাশি বাড়িতে গরু পালন করে, মানুষের রোগ ভালো করেন এই গাছ গাছন্ত দিয়ে। তো বিশ্বাস করতে হবে, কেননা গাছ গাছন্ত বিশ্বাসঘাতকতা করে না, মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে। তো এই ভাই শাহিনুর ভাই, উনি কিন্তু ভিডিও করতে এসে উনিও কিন্তু এই গাছটা নিয়ে যাচ্ছে। তার একটি গাভী আছে, হিটে আসে না, তো উনিও কিন্তু খাওয়াবেন এই নিয়মে। তো অবশ্যই আরো অনেক অনেক।
তো প্রিয় দর্শক, আপনারা এই ধরনের গাছগুলো যেখানে সেখানেই পাবেন। তো যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। অনেক বন্ধুরা অনেক ধরনের কমেন্ট করে, আসলে ভাই চিকিৎসা না করে যদি আজে বাজে কমেন্ট করেন তাহলে তো হবে না। চেষ্টা করে দেখেন একবার, আপনি দেখেন না প্রমাণ করে, যদি না হয় ডাক্তার আছে, অন্য পদক্ষেপ নেবেন। এটা তো টাকা লাগতেছে না, আপনি শুধু টেকনিক খাটিয়ে গাছকে বিশ্বাস করে আপনার গরুকে একবার প্রয়োগ করে দেখেন, কোনো ক্ষতি হবে না। ঠিক আছে, ধন্যবাদ।